নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো খুবই সহজ এবং ঘরোয়া পদ্ধতিতে বাসন্তী পোলাও। বাসন্তী পোলাও বানানোর জন্য প্রথমে কড়াইতে ঘি দিয়ে তাতে কাজু বাদাম ও কিশমিশটা ভেজে নিতে হবে। কাজু বাদাম ও কিশমিশটা ভালো করে ভাজা হয়ে গেলে সেটি একটি প্লেটে আলাদা করে বেড়ে নিয়ে সরিয়ে রাখব। আর এখানে আমি গোবিন্দভোগ চালটা আগে থেকেই ভালো করে ধুয়ে জল ঝরতে রেখে দিয়েছিলাম। মনে রাখবেন চালটা বেশি ধোবেন না, এতে সুন্দর গন্ধটা বেরিয়ে যেতে পারে। এরপরে এই চালের মধ্যে স্বাদ মতো নুন, হলুদ এবং ঘি দিয়ে চালটা ভালো করে মিশিয়ে নিতে হবে। চালটা ভালো করে মেশানো হয়ে গেলে সেই একই কড়াইতে আরেকটু ঘি দিয়ে সেই ঘিটা গরম হয়ে গেলে এর মধ্যে একে একে তেজপাতা, দারুচিনি, লবঙ্গ, এলাচ দিয়ে সেটাকে ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে এক চা চামচ আদা কুচি দিয়ে সেটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে বেশি ভাজার প্রয়োজন নেই, হালকা ভাজলেই হবে। এরপর এর মধ্যে মেশানো চালটি দিয়ে সেটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। দেখবেন যাতে কোনো রকম ডেলা না পেকে যায়, চালটা যাতে ঝরঝরে থাকে। এবং এইভাবে চালটাকে 2 মিনিট সুন্দর করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। 2 মিনিট পর দেখবেন চালের রঙটা এরকম চেঞ্জ হয়ে গিয়েছে এবং সেটাকে আবার একটু নাড়াচাড়া করে এর মধ্যে পরিমাণ মতো জল মিশিয়ে দিতে হবে। আমি এখানে 500 গ্রাম চাল ব্যবহার করেছি, তাই 1 লিটার জল দিয়েছি। মনে রাখবেন চাল এবং জলের পরিমাণটা যাতে 1:2 হয়। এবং এরপর জল দেওয়ার পর এটাকে সুন্দর করে নাড়াচাড়া করে 7-8 মিনিটের জন্য ঢেকে রেখে দেবেন। দেখুন 7-8 মিনিট হয়ে গেছে এবং জলটাও পুরো টেনে গেছে এবং এই চালটা 90% কুক হয়ে গেছে। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলে এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দেব। আমরা যেহেতু চিনি কম খাই তাই আমি এখানে কম চিনি ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো চিনি ব্যবহার করে নিতে পারেন। চিনি দেওয়া হয়ে গেলে আবারও এটাকে নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব, যাতে চিনিটা সম্পূর্ণ সমস্ত চালের সঙ্গে ভাতের সঙ্গে মিশে যায়।
আমাদের বাসন্তী পোলাও প্রায় তৈরি হয়ে এসেছে এবং সবশেষে এর মধ্যে গুঁড়ো গরম মশলা এবং সেই ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। এরপর 2 মিনিট নাড়াচাড়া করে নামিয়ে নিলেই তৈরি আমাদের ঝরঝরে গরম গরম বাসন্তী পোলাও। এরপরে এই বাসন্তী পোলাওকে একটি পাত্রে বেড়ে নিয়ে এর উপরে কাজু কিশমিশ, কাঁচা লঙ্কা দিয়ে গরম গরম পরিবেশন করতে পারবেন। ব্যাস, তৈরি আমাদের গরম গরম ঝরঝরে বাসন্তী পোলাও। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।